আজ আমি বানিয়েছি নিরামিষ একটা পনিরের রেসিপি, যেটা কিন্তু পয়লা বৈশাখে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তার জন্য প্রথমেই অল্প পরিমাণে সাদা তেল গরম করে তাতে এক চামচ নুন দিয়ে নাড়াচাড়া করে কেটে রাখা পনিরগুলো লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর গরম জলে সেটাকে ডুবিয়ে রেখেছি নরম যাতে থাকে পনিরগুলো। এরপর ওই তেলেই সামান্য ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে কাজু, পোস্ত, টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। পুরো রান্নাটাই হবে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে, একদম হাই ফ্লেম করা যাবে না। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কিন্তু তাও সামান্য ঝালের জন্য আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর সামান্য জল দিয়ে ভালো ভালো নাড়াচাড়া করে নিয়েছি। দেখেছো মশলাটা দানা দানা হয়ে এসেছে। এরপর পনিরের কিউবগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা ভালো করে পনিরের ভেতরে ঢুকে যায়। এরপর এক কাপ পরিমাণ মতো আমি দুধ ব্যবহার করেছি এই রান্নার জন্য। এই রান্নাটা কিন্তু সমস্তটাই পুরো নিরামিষ। তোমরা নিরামিষ দিনেও কিন্তু এটা অবশ্যই ফ্রাইড রাইস কিংবা লুচি, পরোটা, রুটির সাথে খেতে পারো। এরপর এক চামচ চিনি আমি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে ফুটতে দেবো। এরপর দেখো আমাদের কিন্তু গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে এসেছে। এরপর হাফ চাপ পরিমাণে শাহি গরম মশলা আমি ব্যবহার করেছি। হালকা হাতে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আজকে আমাদের নিরামিষ পনিরের রেসিপি একদম রেডি। এটা অবশ্যই তোমরা পয়লা বৈশাখের দুপুরে কিংবা রাতের ডিনারে বানাতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তা ভালো লেগে থাকলে subscribe to my channel. Tata.